আজকের এই ভিডিও তাদের জন্য যারা রাবার সমস্যায় ভুগতেছেন। দ্বিতীয় হচ্ছে নতুন, একেবারে নতুন যারা Slingshot এখন নেবেন। হ্যাঁ, এই ভিডিওটা পুরা দেখলে যারা রাবার সমস্যায় ভুগতেছেন এবং নতুন যারা আজকে শুরু করবেন মনে কর সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ইনশাআল্লাহ।
আসলে ভাই মূল সমস্যা হইছে রাবার। একটা Slingshot কিন্তু সচরাচর একবার নিলে হয়, কিন্তু আজকে এই বিষয়ে কথা কইতাম আইছিলাম যে ভাই আপনারা যে রাবার সমস্যা, রাবার কাটেন কিভাবে বা রাবার মানে কিভাবে রোল করতে, রোল আলাদা করে একটা ফিস যেভাবে ফিস তৈরি করা লাগে, তখন রাবারটার মেয়াদটা না অনেকটা কমে যায়।
রাবারটা খোলা হয়
ভাই এর একটা রাবার দিয়ে আপনি কেন এই চার দিন ইউজ করতে পারবেন, তিন দিনে ইউজ করতে পারবেন, আবার একদিনও এক ঘন্টা হইতেন না, দুই একটা মারা পরা দিয়ে ছিঁড়ে গেছে।
তখন
যখন আপনি কাটবেন রাবারটা দেখবেন কেন এটার বেশি দিন ইউজ করা যায় না।
যায় না।
আপনারা মূল যে সমস্যা রাবার, রাবার কোনটা নিবেন, ভালোটা মানে রাবার ভালো রাবার কিভাবে বুঝবেন যে এই রাবারটা ভালো, এই সব কিছু আজকে ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো পাশে থাকেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আমি কিছু টিপস দিব, মানে এক কিছু জিনিস একটা জিনিস শিখামো। আর নতুনদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি ভিডিও দেখেন মনোযোগ দিয়ে এক ঘন্টা দেখিয়েন, হম এক ঘন্টা আমার ভিডিও না, সারা পৃথিবীর ভিডিও চাইেন, তবে মনোযোগ দিয়ে শুধুমাত্র এক ঘন্টা। আসসালামু আলাইকুম। তো রাবার বিষয়ক এই যে রাবার গুলা, রাবার আসলে ভাই মূল সমস্যা হইছে রাবার। একটা Slingshot কিন্তু সচরাচর একবার নিলে হয়, কিন্তু দেখা গেছে কি আপনার যতদিন Slingshot এটা আছে, তো Slingshot এটা দিয়ে আপনার ততদিন পর্যন্ত এই রাবার কিনা লাগবে। তো একটা স্লিংশটের দাম যদি ধরেন আমার কাছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো নেয়, তার পরিবর্তে কিন্তু আপনার এই রাবার বান্ডেল কিন্তু ষোলোশো দেন লাগে, চোদ্দশো, একজনে তো একরকম ভাবে টাকা নেয় রোল হিসাব। একটা সুডা কিনে কেউ স্লিংশটের ইউজার মানে ফাইনালি আপনি ইউজার ভালো একটা খেলোয়াড় হয়ে যেতেন, কারণ আপনি সুডা হাঁস পিস লইছেন, হাঁস পিস আপনি শিখতে শিখতে শেষ, আপনি ইউজ করবেন কি শিখতে শিখতে শেষ। তো আমি আজকে এই যে বাঁশের আগার মধ্যে দেখতেছেন তুমি, এই যে বাঁশের আগার মধ্যে একটা বল রাখছি, আর বলটা দেখা যায় বলে আমি এটা রাখছি সচরাচর, আপনারা দেখেন অনেক ভিডিওতেই বলটা, এর কালারটা একটু ডিফারেন্ট, তো এই কারণে। তো আজকে এই বিষয়ে কথা কইতাম আইছিলাম যে ভাই আপনারা যে রাবার সমস্যা, রাবার কাটেন কিভাবে বা রাবার মানে কিভাবে রোল করতে, রোল আলাদা করে একটা ফিস যেভাবে ফিস তৈরি করা লাগে। তো আমি তো আর একটা রোল নিলে হাতা করে যদি কই যে সব কিছু সব পিস আমারে কাটি কুটি দেন, তাহলে একটা কথা খেয়াল রাখবেন, যখন এই রাবারটা খোলা হয় তখন রাবারটার মেয়াদটা না অনেকটা কমে যায়। যখন আপনি কাটবেন রাবারটা দেখবেন কেন এটার বেশি দিন ইউজ করা যায় না। কথা কি কিছু বুঝছেন? রাবারটা বেশি দিন ইউজ আপনি করতে পারতেন না। তো আরেকটা কথা হচ্ছে যে আপনারা মূল যে সমস্যা রাবার, রাবার কোনটা নিবেন, ভালোটা মানে রাবার ভালো রাবার কিভাবে বুঝবেন যে এই রাবারটা ভালো, এই সবকিছু আজকে ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো পাশে থাকেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আমি কিছু টিপস দিব, মানে এক কিছু জিনিস একটা জিনিস শিখামো। আর নতুনদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি ভিডিও দেখেন মনোযোগ দিয়ে এক ঘন্টা দেখিয়েন, হম এক ঘন্টা আমার ভিডিও না, সারা পৃথিবীর ভিডিও চাইেন, তবে মনোযোগ দিয়েন শুধুমাত্র এক ঘন্টা। এই যে অনেকে এক মাস, দুই মাস, তিন মাস, ছ মাস শিখে, আসলে কি হাতা করে জিজ্ঞেস তারা মনোযোগ রাখছে কিনা। যদি এতদিন আমার মনে হয় না যে কোনো Slingshot একটা শিখতে এতদিন লাগে। এখন অনেকের প্রশ্ন ভাই সিক্স এম এম দিয়ে ধরে না সর্বোচ্চ দশ মিটার, বিশ মিটার, তিরিশ মিটার হিট করা যায়, কিন্তু দেখা গেছে কি আছে দূরের হিট গুলো হয় না। এই ধরেন কত মিটার, মানে তাদের অনুযায়ী আর কি যে ষাট মিটার সত্তর মিটার দূরে কোনো ফাঁকি থাকবো বা কোনো টার্গেট থাকবো বা কোনো কিছু থাকবো, এটা শুট করবো, এটা আসলে ইম্পসিবল। ইম্পসিবল বলতে ভাই আমরা সচরাচর, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে ভাই তিরিশ মিটার পর আমরা রুলস মানি না, যে নির্ধারিত আমরা হেডশট করি তিরিশ মিটারের ভিতরে হেডশট আমরা কনফার্ম এখানে হেডে করতে হইব, মানে আমাকে হেডে করবো। তো আমরা তিরিশ মিটারের পরে কিন্তু যে আমরা ওভার হয়ে যায়, তখন আমরা চিন্তা করি না যে মাথায় পড়বো, মানে যে কোনো জিনিসের হিট হেড হইব না হিট হইব না বুক হইব। তো আমরা একটা আন্দাজ করি যে তার মিডল বুকটা টার্গেট করি মারি। তো আজকের মূল সমস্যা হচ্ছে ধরেন আমরা যদি যত এই বড় খেলোয়াড় হন, বড় ইউজার হন, একটা কথা আপনার মাথার মধ্যে, ব্যাকের মাথার মধ্যে আছে যে ভাই এই রাবারটা যদি বেশি দিন না টিকে বা বেশি ইউজ না করতে পারি তাহলে আমার একটা রোল একটা কতদিন যাই। দেখেন নতুন হইলে আপনারা একটু ঠকানোর চেষ্টা করবো, কিন্তু আপনি যখন কিনবেন না, তাদের কাছ থেকে নিবেন না, তখন একটু সিনিয়র হওয়ার চেষ্টা করিয়েন যে আপনি একটা ভাবে আছেন, কথা বলছেন, আপনি পুরান খিলাড়ি বা খেলোয়াড় এর না বুঝাইয়েন। আর কিছু কিছু টিপস আমরা ভিডিওতে কমু, এগুলো যদি ব্যবহার করি, যদি এভাবে করি, যদি কন যে ভাই আমরা মানে এই কথাগুলা আমি আমরা শিখাই দিছি, এই কথাগুলো অনুযায়ী আপনারা চালাই যান, না ঠকাই দেখতো না। Slingshot একটার দাম আমি আগে বলছি মাত্র ষোলোশো, পনেরোশো, বারোশো, এগারোশো, এক হাজার, যার তুমি জানিতে, কিন্তু রাবারে হাডা আলাদা। তিনটা কথা মানে আপনাদেরকে ক্লিয়ার করি। প্রথম হচ্ছে আপনার রাবার, দ্বিতীয় হচ্ছে আমার স্লিংশটের যে মাপ, কত সেন্টি, মানে এই কত সেন্টি Slingshot আপনি ইউজ করেন, কথা বলছেন। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ভাই আপনার আত্মবিশ্বাস, নিজের উপরে কতটুকু মানে সেন্সিটিভ, যে আমি এই মনোযোগ দিয়ে আমি আধা ঘন্টা শিখে যাই কামটা করিয়ে লাই, আমি হিটেটা করিয়ে লাই, তবে আধা ঘন্টা আমি দেখলাম। এখন বিভিন্ন রকম প্রশ্নের মুখে হয়ে যায়। যেমন আমি গত কয়দিন আগে একটা ভিডিও দিছিলাম দূরে লং কিভাবে মারতে হয়, দশ মিটার থেকে ষাট মিটার, সেম প্রশ্ন কিন্তু আমার গত ভিডিওতে আসছে যে ভাই দূরে কিভাবে শর্ট করি। তার মানে কি, হ্যাঁ আমার পুরো ভিডিওটা দেখে নাই, মানে প্রথম থেকে একটা দুইটা মানুষ অন্তত ট্রাই করে যে এটা এস চ্যানেলে যেহেতু একটা ভিডিও আমি পাইছি, এস চ্যানেলে হয়তো বা আরো ভিডিও আছে, আমি এগুলো একবার চাই না এগুলো কেমন কোয়ালিটির। একজন নতুন লোকরা আমরা সর্বোচ্চ একটা জিনিস বুঝতে পারি যে ভাই যদি আমরা শিখার আগ্রহ থাকে, একেবারে নতুন একজন লোক যে জীবনে Slingshot ধরা নাই, হ্যাঁ একটা কথা বলতে পারে যে ভাই আপনি প্রথমে কয়েকটা জিনিস আইডিয়া নেন, Slingshot কিনেন সমস্যা নাই, এই Slingshot গুলো আপনি কিনেন, যে এত নিয়ে কিনেন সমস্যা নাই, মানে যার কাছ থেকেই নেন নেন, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার যদি কোনো কিছু শিখার উপর আগ্রহ থাকে, দেখেন আপনারা আমরা জোর করে আনতে আন না, আপনি নিজে সার্চ দিয়েছেন বা সামনে আইসেন দেখতেছেন, তিনটা জিনিসের মধ্যে মেন হইছে যেটা, সেটা হচ্ছে রাবার। আরে মনোযোগ তো দিতে নেবেন রাবার তো নাকি, রাবার যদি দুর্বল হয় আমরা মনোযোগটা দিবেন কেমনে? এই সর্বপ্রথম ও সর্বশেষ যে এই সমস্যাটা সেটা হচ্ছে রাবার। দেখেন একটা সিলিং শটের সাধারণত রেট কত? সিলিং শটের এগারোশো, এক হাজার, পনেরোশোর ভিতরে বা দুই হাজারের ভিতরে, এটাই তো একবারে আমি কিনে নিছি। এই এই জিনিসটা আর আমার নষ্ট হইব না। কিন্তু দেখা গেছে রাবারটা না প্রতিনিয়ত আমার ড্যামেজ হয়। এখানে আমি একটা রাবার নিয়েছি বা দুই হাজার টাকার ভিতরে, রাবারটা যদি প্রবলেম দেখা দেয়, আমি যদি তিন চারটা মাইলে পড়াটা যদি একটু হালকা একটু ছিঁড়ে গেছে, এই রাবারটার কাজ করে না। তাই আমি কি এত টিয়া দিয়ে জিনিসটা কিনে যদি এক দুইটা মাইলে যদি ছিঁড়ে যায়, পরে প্রথম দুইটা হচ্ছে, হর দুইটা যদি হিট না হয়, টার্গেটের হেড শট না হয়, তিরিশ মিটার দূরে আমরা সাধারণত মাথায় আছে মারার চেষ্টা করি, তিরিশ মিটার পর আমরা চেষ্টা করি না মাথায় আছে, বুকে চালানোর চেষ্টা করি। তো এইসব কথা যে আমি আপনাকে শিখাই বা বুঝাই, এই যে আমি প্রথমে কি কইছি, যদি আপনি এগুলো প্রথম কথাগুলো অন বুঝি যে ভুলে যান, তা আল্লাহ দয়া লাগে আপনি ভিডিওতে চলে যান। মানে একটু আমি কথাগুলো ক্লিয়ারলি এক ঘন্টা দেড় ঘন্টা আর ভিডিওর মধ্যে হয়ে থাকা সম্ভব না। একজন নতুন ইউজার যদি হন, আপনি সর্বপ্রথম আপনার করণীয় হচ্ছে একটা Slingshot মাপ। আপনি একেবারে নতুন, আপনি বুঝেন না, আপনারা কিন্তু কথা দেওয়ার চেষ্টা করবো যে এই নয় সেন্টি সিলিং শটের উপরে বা নয় সেন্টি Slingshot বা আট সেন্টি Slingshot, আট সেন্টি নিতে না সমস্যা নেই। তবে একটা কথা খেয়াল রাখবেন, এই সাত সেন্টি সাড়ে সাত সেন্টি Slingshot নেওয়ার চেষ্টা করি, আট সেন্টিও নিয়েন, সমস্যা নেই, এটা খারাপ ব্র্যান্ড না, এটাও ভালো, কারণ সেন্টি হিসাবে আমরা মাপটা বুঝি। নয় সেন্টি নয় সেন্টি এগুলোর দিকে যাইেন না একজন নতুন ইউজারের লাই। পরবর্তীতে আমরা যদি এই সিলিং শটটা ইউজ করি সাত সেন্টি আট সেন্টি ইউজ করতে পারেন, দেখবেন আমরা পরবর্তীতে আমরা নয় সেন্টি একটা নিজে বানাই লিছেন, অটোমেটিকলি মাপটা বুঝিয়ে লিছেন। আমি আপনাদের এই কথাগুলো করার পিছনে কারণ হচ্ছে কি ভাই, ক্ষতি যাতে না হয়, আপনারও যাতে না হয়, আমার কমেন্ট বক্সে যাতে একটা ভুল প্রশ্ন উত্তর আমি না দেন লাগে। একবারে এই ভিডিওতে আমি এ টু জেড দেখাম, মানে একজন নতুন ইউজার কিভাবে আপনি এই বেসর দিকে আগাই যাবেন, মনোযোগ সহকারে করতেছি, যে মনোযোগ যদি না রাখেন আর তাইলে কই দিতাম। এই ভিডিওতে সর্বোচ্চ আপনার খরচ হবে কত মিনিট, বিশ মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট, যেটাই হোক। আমি একটা ভিডিওর লেন্থ বানানোর পর ওই ভিডিওটা যদি আপনি একবার ট্রাই করে যদি একটা প্রথম পয়েন্টে যাই, যদি আবার একটু দেখি যদি ট্রাই করেন না, আমার মনে হয় আপনার এই ভিডিওতে আর কোনো কিছু করা লাগতো না। কথা হচ্ছে রাবারটা কিভাবে কাটি আমি, এটা রোলটা আমি একটা কথা বলি, এই রাবারটার রোল একটা রোল থাকে দুই মিটারের, এক মিটারের। এখন আমি এই রোলটা কিভাবে কাটি, একটা ব্লেড আমি ভিডিও দিতেছি দেখেন, এই ব্লেড এই আমি টায়ার রাখছি দেখতেছেন।
তো ভাই আমার রাবার কাটা ছিল বুঝছেন, এই কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে টায়ার একটা নিছি। আমার রাবার কাটা বলতে আমার বেশি রাবার কাটা লাগে না, কথা বলছেন। আমি আগে বলছি যদি রাবারটা আমি কাটি আগে ভাগে রাখি, ওই রাবারটা ড্যামেজ হয়ে যায়। একটা রাবার আপনারা তো জানেন যে দাম, তো আমি রাবার যদি লাগে আমি এক পিস কাটি বা দুই পিস কাটি বা তিন পিস কাটলে আমার অনেকদিন চলে যায়।
তো এই কারণে আমি রাবার কাটতেছি না, এই টায়ার দিয়ে দেখাইতেছি। খুব ইজি, এর সেমভাবে আমরা কাটি, রাবারও সেমভাবে কাটি। তা আপনারা যদি চান তো এগুলো নিতে পারেন, এগুলো নিয়ে ইউজ করতে পারেন, অনেক ভালো। আর আমা আমি তো বিক্রি করি না ভাই, আমার বলিয়েন না যে আপনি ভাইয়া বিক্রি করেন কিনা, আমি এগুলো বিক্রি করি না। এই ব্লেডটা আর এই স্কেল অনেক সোজা, মানে অনেক সংক্ষিপ্ত আর কি। এটা
আপনারা এই রাবারটা যখন নেবেন তখন একটা জিনিস ফলো করিয়েন, সেটা হচ্ছে এই রাবারটা কতদিন আগের স্টকে আছে, কতটা পুরান রাবার। এই যে এবার করে হুঁকবেন তখন একটা গ্রান পাইবেন। রাবার আছে না, রাবারের একটা মানে এই যে এই রাবারটা কিন্তু গ্রান কম, এই রাবার গুলো না আমি একটু হুঙ্গি চাই, হ্যাঁ, যেটা দেখবেন রাবার একটু গ্রানটা কম হয় ওই রাবারটা ভালো। আর যে রাবারটা দেখবেন হুংলে দেখবেন যে একটা মানে নিঃশ্বাস নিলে, এরকম করে নিঃশ্বাস নিলে দেখবেন একটা গ্রান রাবারের, রাবারের কিন্তু একটা গ্রান আছে। ওই রাবারটা যদি গ্রানটা কয় আপনার এই রাবারটা নিয়ে নেন, মানে বেশি অতিরিক্ত রাবারটা নর্মালি হয় কিন্তু এত বেশি না। দেখবেন এক এক রাবার আপনি একটা রাবার আপনি একটা করিয়েন যে ঘরের মধ্যে রাখিয়েন, দুই তিন মাস রাখেন, পুরাতন রাবার এটা লই হুঙ্গিয়েন, তো দেখবেন রাবারের একটা অরিজিনাল যে গ্রানটা, এই গ্রানটা চলে গিয়ে, কথা বলছেন, এই গ্রানটাই মূলত হয়েছে যে রাবারটা ড্যামেজ হয়ে গেছে। ড্যামেজ হওয়ার কারণে রাবার মানে এটার প্রত্যেকটা পয়েন্ট থেকে একটা ইয়ে তৈরি হয়েছে আর কি, মানে রাবারটা ভালো না, রাবারটা ডেট ওভার হয়ে গেছে, কারণ গ্রানটা ছাড়িয়ে দিছে। একটা ভালো রাবার, ভালো ব্র্যান্ডের রাবার কখনোই মানে নাকে নিলে গ্রানটা কয় না, একেবারে কম। হ্যাঁ, রাবার তো স্বাভাবিক জ্ঞান গ্রান হয়, কিন্তু একেবারে কম। এখন আপনি যদি টাকা দিয়ে কিনে যদি রাবারটা যদি ভালো না নিতে পারেন বা এটা আপনার এই নিজের জন্য ব্যর্থতা, আর হিট করতে পারতেন না, লাগাইতে পারতেন না, দুই চার জিনিস যে কোনো জিনিস হিট করলে এটা উঠতো না। ভাই এটা কথা খেয়াল রাখেন, আমি আপনারা যেগুলা বলি এগুলা অন্য কেউ কইতো না, কিল্লা কইতো না। ধরেন এই আমার কোনো ব্যবসা, এই ব্যবসার সাথে কোনো জড়িত নাই আমি, যেগুলা বিক্রি করি বা Slingshot মানে বিভিন্ন রকম বিষয় তো বুঝেন, আমি এটার সাথে কখনোই অ্যাডজাস্ট না, মানে এগুলোর সাথে অ্যাডজাস্ট না। কিনলে যদি আমি আজকে ব্যবসা করে দেবেন, কালকে আপনারা আমি একটু খারাপ জিনিসটা দিয়ে আমি দুই টাকা ইনকামের চেষ্টা করবো। বাস্তব এটা যে আমি যদি আজকে ব্যবসার সাথে জড়িত হই এটার, তো কালকে আপনারা খারাপটা দিতে হইব আমার। কিলে দিতে হইব দেখেন, আপনারা আমি ভালোটা সবসময় দিতাম গেলে কিন্তু টাকাটা আমার কিনা লাগে বেশি, আর এত রেট দিয়ে আপনি নিতেন না। আপনারা কি করবেন যে এই খারাপ একটা জিনিস টাকা একটু কম হইলে আপনারা মনে করেন না টাকা কম এটা ভালো, একটু টাকা বেশি দিয়ে হইলেও আপনারা ভালো রাবারটা নিবেন আর নেওয়ার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে কিছু ভিডিওতে দেখালাম যে শুটগুলা বা অ্যাকুরেট ভাবে শুটগুলা করা যায় বিশ মিটার তিরিশ মিটার আমরা সবাই জানি, ষাট সত্তর মিটার আপনারা কিভাবে শুট করবেন আন্দাজ অনুমান। একটা কথা বলি, আমরা নতুন লোকের প্রথমে তো আপনার এই Slingshot টা আপনি এভাবে, আমি অ্যাঙ্কার পয়েন্টও কইতাম না, অ্যামিং পয়েন্টও কইতাম না, কিনলে আপনারা নতুন মানুষ কিছু বুঝতেন না, আমাকে অ্যাঙ্কার কি অ্যাঙ্কার অ্যামিং পয়েন্ট কি আমরা এগুলো বুঝতেন না। তো আমি ডিরেক্টলি বুঝামো যে দেখামো যে কিভাবে রাখবে। ধরেন আপনার কাছ থেকে দশ হাত বা পনেরো হাত বা বিশ হাত দূরে একটা টার্গেট আছে। তো এখন আপনি করবেন যে ভাই বিশ হাত দূর অনুমান করবেন, প্রথমে যাই গরম বাড়াই যান, বাড়াই যা চান বিশ হাত কত দূর হয়, এই জায়গাত খাড়ান, আমার ভিডিওটা চালু করেন, করে আপনি এই যে হাতের আঙ্গুল এটা এটা সমান করে রাখেন এই জায়গায়, কথা বলছেন, এই এই জায়গাটায় এইভাবে করে রাখেন। রাখি আপনার Slingshot যখন এই একেবারে Slingshot রাখতে হবে করেন না, এই ধরেন আমি দেখাই, যদি আমি দেখাই এই দেখছেন, মানে হাতের মুঠোয় একেবারে সমান রাখেন, না এই কিনে না করিয়েন না এন্না করিয়েন, কথা বলছেন, একেবারে সমান, মানে একেবারে সমান। এখন আমি একটা হিট যদি করি আপনাকে দেখাই, হিট করতাম না, আমরা অনুমান করে দেখাই যে আমি কিভাবে হিটটা করি। এ ধরেন আমি এভাবে খাইছি, ঠিক আছে, আমার এই এই বাজুর যে হাড়টা, এই হাড়টা এভাবে, ঠিক আছে, এই দেখেন। এখন আপনি কি হিসাবে তাকাইবেন সামনে অ্যামিং পয়েন্ট যেটা, সেটা কোন জায়গায়? ধরেন আপনার আমি একটা এটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ভালা করে একটা জিনিস দাগ দিলে এখানে একটা দাগ দেয়া যায় Slingshot, দেখছেন এখান থেকে এখানে, ঠিক আছে নি, এখানে কত ভাগ এই সাইডে গেছে আর কত ভাগ এই সাইডে। ধরেন আপনার এইটার একেবারে লাইনে গেছে না, ইগা অনুমান করি মারিয়েন, এখানটাই একদূর বাদে দিয়েন, এই এখানটাই একদূর বাদে দিয়ে এই লাইনে গেছে, শুধুমাত্র এই লাইন সিপা লাইনে গেছে না, এখানে যে দাগ একটা দিছি দেখা যায় কিনা, এই দাগ, এই দাগ গিয়ে বরাবর টার্গেটটা হিট করিয়েন না, একটু ইয়ে করে দেখাই। ফালসটা ধরবেন কিভাবে, এখানে বুলেট রাখবেন, ভিতরে রাখি এই আঙ্গুলিকার মাঝখান, এই আঙ্গুলিকা আছে না, ইগার ইগার মাঝখানে রাখবেন, ইগা একেবারে সমান রাখবেন, সমান রাখি এখানে লাগাইবেন, ঠিক আছে। হাতে দুই চারে এই আমি দেখাই দিতেছি, হাত প্রথমে বা রাখি এই,
আমি যে অ্যারো চিহ্ন দিচ্ছি এটা ফলো করুন, এটা হলো আপনার অ্যামিং পয়েন্ট।
যদি ছাড়ি দেন, মানে এ বরাবর টার্গেট করে যদি ছাড়ি দেন না, আমরা নতুন লোক হিসেবে আমি এটা করতে পারি যে আপনার প্রথম চার হাজার হকতে আপনার হিটটা লাগিয়ে যাবে। প্রথম চার গা মারলে দুগা মারলেই এটা লাগিয়ে যাবে। প্রথমে আপনার হাত হাত বা দশ হাত দূরে রাখিয়ে দিল। আমি কইতেছি আপনি এবার করে মারিয়েন, যদি আপনার বুলেটটা না লাগে আইরি চ্যানেল চ্যানেল গার মধ্যে রিপোর্ট মারে চলে দিবে। আচ্ছা, দ্বিতীয় ধাপ হচ্ছে মনোযোগ। দেখেন ভাই অনেকের হাত কাঁপে, হাত কাঁপা সমস্যাটা স্বাভাবিক, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে কি জানেন, হাত কাঁপলে আপনার একটা কয়েকটা জিনিস রুলস মানতে হবে, সেটা হচ্ছে নিচে সব করে নেবেন মারার সময়, একেবারে দম নিঃশ্বাস অফ করি, একেবারে নিঃশ্বাস অফ। আমি আর দেখাই, আমি নিঃশ্বাস অফ করি, হাত কাঁপার কোনো সিস্টেমে নাই। এই ওটা নিখুঁত ক্যামেরার কারণে মনে হয় আমার হাতটা কাঁপে না, এতটাও নিখুঁত মানে এভাবে রাখার মতো আমার একটা মানুষের স্বাভাবিক শরীরে রক্ত চলাচল করে, ব্লাড চলাচল, যেহেতু ক্যামেরার অপশন একটা ছোট ক্যামেরা, এই ক্যামেরাতে আমার হাতটা একটু লাড়াচাড়া দেখাইবে, কিন্তু এটা ভুল না। আমি যে টার্গেটটা প্রথম অধ্যায় যে কোনো জায়গাতে রাখি হিটটা করি, তখন আমার ওই আন্দাজটা অনুযায়ী রাখতে হইব যে আমার এই জিনিসটার মধ্যে এই জায়গাটা হালাইতে হইব, হান্ড্রেড পার্সেন্ট হবো। আসলে ধরেন আগে আগে কি এখনো কিছু কিছু মুরব্বীরা আছে আদি যুগের, তারা গুলাল বা গুলতি দেশি যেটা আর কি নিজেরা বানায়, তো এর না করে মারে, কথা বলছেন তো। ওগুলাতে ধরেন না একশোর মধ্যে দশটা পড়ে, পনেরোটা পড়ে, বিশটা পড়ে, কিন্তু আমগো এই সিলিং শটটা যদি আপনি ইউজ করেন, আপনি একশো বুলেট দিয়ে আপনি পঞ্চাশ করতে পারবেন, হিট করতে পারবেন আর কি, মাঙ্গি চুরি কই না সরাসরি। এই ফালস একজন নতুন লোকের আরেকটা জিনিস বলে দিই ভাই, এটাও খুব দরকার, কথার মাঝখানে এটা কই দিই ভালা, কারণ আমার শেষ মুহূর্তে অনেকে ভিডিও ছাড় না। এই ফালসটা আছে না সিক্স এম এম এর, নতুন লোক যারা সিক্স এম এম নেবেন, রাবার নেবেন, একজন নতুন লোক হইলে পঁয়ষট্টি সত্তর, হ্যাঁ পঁচাত্তর নিয়েন, সমস্যা নেই, আপনার শক্তি বলের উপর ডিপেন্ড করে, বল যদি ভালো হয় তাহলে আপনার আশি এম এম দুঃখ নাই। আর স্লিং শটটা নেবেন সাড়ে সাত, সাত সেন্টি, আট সেন্টি, এগুলা থেকে আমরা শিখাইতে পারবো, আপনারা বুঝতে পারবেন। আমি নয় সেন্টির কথা যদি বলি, ইউটিউবে এরকম না কোনো ভিডিও দেখান যে নয় সেন্টি স্লিং শট দিয়ে হাতে মানে হিট করে আপনারা দেখাইছে, হ্যাঁ হাতে মানে বিক্রির লাই একটা অ্যামিং পয়েন্ট দেখাইছে, অ্যাঙ্কার পয়েন্ট দেখাইছে। তো যাই হোক, এগুলো আমি বলি না, এগুলা যারা ব্যবসা করে করক, তবে আপনারা চেষ্টা করেন সাড়ে সাত সেন্টি, আট সেন্টি, সাত সেন্টি সিলিং শট এগুলো ইউজ করার জন্য। আর সিক্স এম এম বল না ইউজ করতে পারলে সমস্যা নাই, এইট এম এম নিয়েন, তবে সিক্স এম এম দিয়ে শিখতে পারলে কাজ আইব। যেখানে আপনার ধরেন না একটা বুলেট মারবেন, কতটুকু পাওয়ার, একটা বুলেটে পাওয়ার কতটুকু, ওই অনুযায়ী রাবার, বুলেট, এই স্লিং শটের মাপ, এই সঠিক নিয়মে ব্যবহার করবেন। আপনি একজন Slingshot সুস্থভাবে পাবেন, সুন্দরভাবে শিখি কিছু ধরলে এটা নেবেন। যাক, আমি কই না, আমি করলে সমস্যা। সবাই সাপোর্ট করিয়েন ভাই, অসংখ্য ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।